হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে প্রথমে এসেই একটু গাছে জল দিয়ে নেব। আর তাছাড়াও আপনাদেরকে আজকে বলবো, এই যে যারা বর্ষার বীজ বপন করতে চাইছেন, বর্ষার বীজের একদম বসানোর আদর্শ সময় কোনটা, তাছাড়াও রয়েছে প্রচুর কাজ, রিপোর্টিং অনেক কিছুই রয়েছে, চলুন সেগুলো দেখে নেব। আর একটু তাড়াতাড়ি করে জল দিয়ে নেব, কারণ গাছগুলো ভীষণ ড্রাই হয়ে গেছে, এত গরম পড়েছে। আর কদিন তো বেশ বৃষ্টি হলো পরপর পরপর, আবার 2-3 দিন বৃষ্টি হচ্ছে না, বাগানের চেহারা কিছুতেই ফিরছে না, মানে গাছগুলো একেবারে মনে হচ্ছে যেন জরাজীর্ণ হয়ে যাচ্ছে। তো যতদিন না ভালো বর্ষা শুরু হবে ততদিন তো গাছের একদমই চেহারা ফেরার আর কোনো নামই দেখতে পাচ্ছি না। তাছাড়া এই যে গাছগুলো এখন আমার বাগানে রয়েছে, এগুলো কিন্তু বেশ কিছুদিনের পুরনোও হয়ে গেছে। তো নতুন যেগুলো বসিয়েছি সেগুলো খুব শিগগিরই ভালো হয়ে হবে আশা করছি। তো এই যে একটা কাজ পেন্ডিং অনেক দিন ধরে পড়ে রয়েছে, করা হচ্ছে না, সেটা হচ্ছে এই জবা গাছটা খুব সুন্দর পিঙ্ক কালারের থোকা ফুল দেয়। তো এখন দেখতে পাচ্ছি গাছটা একদম কেমন হয়ে গেছে। আসলে গাছটার বয়স হয়ে গেছে 2.5-3 বছর, আর তার মধ্যে আর রিপোর্ট করা হয়নি। তো এই যে রুট বাউন্ড হয়ে গেছে, কিন্তু একদম মোটা মোটা রুট একদম বাউন্ড হয়ে গেছে। তো ওই রুটটাকে কেটে আমি একটুখানি আজকে রিপোর্ট করে দেবো। আর এখন যেহেতু মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, তো সেজন্যে গাছটা খুব ভালোই হবে মনে হচ্ছে। তো যেটা বলছিলাম আপনাদের, এই যে বীজ বপনের সবথেকে আদর্শ সময় কোনটা, যারা বর্ষার বীজ বসাতে চাইছেন। আপনারা অনেকেই জানেন কালকে থেকে এই যে আজ থেকেই সম্ভবত শুরু হচ্ছে অম্বুবাচী। তো এই অম্বুবাচীতে যে কদিন খুব বৃষ্টি হয়, যদিও এখন ওয়েদার চেঞ্জের জন্যে কিন্তু সব কিছুই আমাদের পাল্টে যাচ্ছে। <laughs> এখন দেখা যায় অনেক সময় অম্বুবাচীতেও কিন্তু বৃষ্টি হচ্ছে না ঠিকঠাক, অথচ আমরা যখন ছোটোবেলায় বলছি তখন কিন্তু আমরাও দেখেছি যে অম্বুবাচীর এই 7 দিনটা কিন্তু বৃষ্টি হবেই হবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেক দিন বৃষ্টি হতো। তো যাই হোক, এই যে অম্বুবাচীর যে সময়টা, এর পরপরই কিন্তু বর্ষার বীজ বপনের একদম আদর্শ সময়। কারণ এই যে কদিন বৃষ্টি হয়ে মাটিটা খুব ভালো রেডি হয়ে যায় তার এই যে ফসল উৎপাদনের জন্যে। তো সেই সময় আপনারা যাই বসাবেন সেটা কিন্তু খুব ভালো হবে, খুব তাড়াতাড়ি গ্রো হবে। তো যদি কেউ বর্ষার বীজ যে বসাতে চাইছেন, তারা কিন্তু এই সময়টাই একদম বেছে নেবেন বীজ বসানোর জন্যে, খুব ভালো গাছ হবে।
আর এদিকে আমার রিপোর্টিংও প্রায় শেষ হয়ে গেছে। দেখুন সুন্দর করে আমি রিপোর্ট করে নিলাম গাছটার। মাথায় যে ডালগুলো একেবারেই ফুল পাওয়ার সম্ভাবনা নেই, সেই ডালগুলো একটুখানি ভেঙেও দিলাম। আর পুরনো যে টবের মাটি ছিল ওই টবের মাটিটাই ইউজ করলাম, কারণ ওই টবের মাটিতে এখন অনেকই খাবার রয়েছে। আর এদিকে লঙ্কা গাছগুলো একদম হেলে দুলে পড়ছে, মাটিটা আসলে অনেকটা কমে গেছে। তো যেটুকু মাটি আছে চলুন একে দিয়ে দিই। এবারে ছাদের কাজ মোটামুটি শেষ হয়ে গেল। তো চলুন নিচেও আজকে কিন্তু রয়েছে বেশ অনেকটা কাজ, নিচের কাজ একেবারেই হচ্ছে না। তো চলুন নিচে যাই। তো চলে এসেছি নিচে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার কাজ হলো জানলা দিয়ে একবার বাইরের বাগানটার দিকে তাকানো। যদিও বাগানটার এখন খুবই জরাজীর্ণ অবস্থা। তো তাকাতেই দেখলাম একটা সুন্দর বেগুন কবে যে পড়েছে আমি খেয়ালই করিনি, বেশ বড় হয়ে গেছে। আর বেগুনটা একটু শক্তও হয়ে গেছে, তবে এই যে রঙটা এরকম হয়েছে বলে যে পেকে গেছে তা কিন্তু একেবারেই নয়। এই সময়ের বেগুনটা রঙটা খুব একটা ভালো হচ্ছে না, এরকমই সাদা সাদাই হচ্ছে। তো এই বেগুনটা এখনকার বেগুন যেহেতু খুব একটা টেস্টি নয়, আমি বেশিরভাগটা নিম বেগুনই খাই। অনেকেই বলেন নিম পাতা দিয়ে দিদি এত নিম পাতা তোলেন কি করেন, তো নিম বেগুন অনেকে তো জানেনই নিম বেগুন খাওয়া যায়। আর যেই বন্ধুরা আমার জানেন না তাদের বলছি ছোট ছোট টুকরো করে নিম পাতাও কেটে নিই আর বেগুনও কেটে নিই, তো আলাদাভাবে ভেজে খাওয়ার সময় একসাথে করে খাই। আর বেগুনটাই তো অবশ্যই আমি একটু মিষ্টি দিয়ে ভাজি, কারণ বেগুন ভাজাতে একটু মিষ্টি না দিলে আমার ভালো লাগে না। <laughs> তো এরকম করে আপনারাও খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। নিম বেগুন আমার খুব একটা ফেভারিট খাবার। আসলে আমি তিতো খেতেই ভীষণ ভালোবাসি। তো আর এই যে কচি নিম পাতা, এ তো সব সময় আমার বাগানে থাকে। আর কচি নিম পাতার টেস্টটাও কিন্তু খুব ভালো হয়, ভাজার পরে যে স্মেলটা আসে সেটা কিন্তু খুব ভালো হয়। আর গাছটাকে আমি এই জন্যেই ছোট করে রাখি যেন সব সময় আমি কচি নিম পাতা পেতেই থাকি। আর যতই ভাঙি, একটা ডগা ভাঙলে তো চারপাশ দিয়ে 3-4টে ডগা হয়ে যায়। তো এবারে তুলে নেব খানিকটা কুমড়ো শাক। কুমড়ো শাকের কিন্তু মেয়াদ আর বেশি দিন আছে বলে আমার মনে হচ্ছে না, কারণ কুমড়ো শাকটা এখন একেবারেই কেমন হয়ে যাচ্ছে। তো অন্তিম দু এক সময় বলছে কেমন হয়ে গেছে, তুলে ফেলে দাও এবারে, কিন্তু কিছু কিছু নতুন সুন্দর সুন্দর ডগা বেরোচ্ছে। আর কুমড়োর ডগা আমি বলছি আর কদিন খাই তারপরে ফেলে দেবো, এই তো ফেলে দেবো, আর কবে হবে তার নেই ঠিক। কারণ শীতকালে কিন্তু কুমড়ো গাছটা একেবারেই ভালো হয় না। এই যে গরমকালে যে তরতাজা হয়ে সুন্দর হয়ে কুমড়োর শাক পাওয়া যায়, শীতকালে অতটা পাওয়া যায় না। আর এই যে পাতাগুলোও দেখছি কয়েকদিন বৃষ্টি পড়তেই গাছটা ভালো হওয়ার বদলে পাতাগুলো কীরকম সাদা সাদা হয়ে একটু মনে হচ্ছে ফাঙ্গাসের আক্রমণ হয়ে যাচ্ছে। তো এখন আর এটাকে আমি কোনোই কিছু করব না, কারণ এই গাছটা খুব বেশি দিন আমি আর রাখবো না। এখন যেগুলো নতুন নতুন সুন্দর সুন্দর ডগা হচ্ছে শুধু ওইগুলোই নিয়ে নেব।
আর এই যে এদিকে রয়েছে একটা পুঁই গাছ। আর এই যে বর্ষার সময় যদি মাটি দিয়ে ঘুরে বেড়াই তাহলে সেই শাকটা খাওয়া একটু মুশকিল হয়ে যায়, ভালো লাগে না খেতে। তো একটুখানি মাচার জন্যে দেখছি চারপাশে কি আছে, তো এখানে এই যে যা লাঠি ফাটি যেইগুলো রয়েছে ওইগুলো দিয়েই কিছু একটা করে দিতে হবে। আর এখানে ওই যে আমার যে কুমড়োটা হয়েছিল সেই বীজগুলো এখানে ফেলা হয়েছিল, মানে আমার যে মেয়েটা কাজ করে ও এখানে ফেলেছিল। তাতে দেখছি সেখানে আমি আসলে ভুলে গেছিলাম বীজটা রাখতে, আর ওকে বললাম তুমি সব ফেলে দিলে বীজটা সব আমি রাখতে চেয়েছিলাম। তো দেখছি একটা ওখান থেকে কিন্তু চারা বেরিয়ে গেছে। আর এখানে দেখুন একটা দারুণ জিনিস আপনাদের সাথে আজকে শেয়ার করি। অনেক দিন আমি এই জিনিসটা ব্যবহার করিনি। এটা হচ্ছে আমি বাগান এত ভালোবাসি বলে আমার মেসো এটা আমাকে বানিয়ে দিয়েছিল। বাড়িতে রড ছিল, আর সেই রড নিয়ে কামারশালাতে দিলেই কিন্তু ওরা আপনাকে এরকম করে সুন্দর একটা খুরপি বানিয়ে দেবে। তো এত ভালো খুরপিটা আমি অনেক বছর ধরে এই খুরপিটা কিন্তু ব্যবহার করছি, ভীষণ ভালো কাজ করার জন্যে, খোঁড়ার জন্যে। তো আপনারাও কিন্তু বাড়িতে যদি এরকম মোটা রড থাকে বা ওদেরকে দেখিয়ে করতে পারেন, একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর যদি থেকেই থাকে এরকম একটা রড আপনার বাড়িতে, তাহলেই ভাবুন বিনা পয়সায় এত সুন্দর একটা খুরপি আপনি পেয়ে যাবেন, যেটা আপনার সারা জীবন কাজে লাগবে। তো যদি বাড়িতে এরকম রড থেকে থাকে তাহলে এখনই চলে যান কামারশালাতে নিয়ে, আর সামান্য কিছু মেকিং চার্জ দিয়ে একদম বিনা পয়সায় এত সুন্দর একটা খুরপি কিন্তু আপনারাও পেয়ে যেতে পারেন। তো দেরি না করে ঝটপট করে ফেলুন। তো ওদেরকে দেখালেই যদি কেউ করতে চান তো ওরা কিন্তু সুন্দর করে দেবে। খুব ভালো, একদম ইউজফুল একটা জিনিস। তো আসলে এটা অনেক দিন আমি খুঁজেই পাচ্ছিলাম না, আর এমন জায়গায় ঢুকে গেছিলো সেদিন হঠাৎ করে চোখে পড়তেই একদম নিয়ে নিয়েছি, রেখে দিয়েছি ঠিক জায়গায়। আর এখানে দেখুন এই যে আমার ছেলের ছোটোবেলাকার এই যে চেয়ারগুলো হয় সেটা ভাঙা রয়েছে, তো এটাকেই চলুন কাজে লাগিয়ে আজকে যে পুঁই গাছটার একটা ছোট্ট মাচা কিভাবে তৈরি করব সেটাই দেখাই। আর চারদিকে খুবই নোংরা হচ্ছে, আর নিচের বাগানটা একটু বেশিই পরিষ্কার করতে হয়, কারণ নিচের বাগানটায় কিন্তু ঘাস বেশি হয়, সবসময় মাটিতে ঘাস একটু বেশিই হয়, আর পোকামাকড়ও বেশি ধরে। সেই জন্যে আমি সবসময় ছাদে নিজে বাগান করতে ভীষণ ভালোবাসি, কারণ ছাদের বাগানটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই যে বর্ষা এলো, এইবারে তো নিচের বাগানের দিকে কি বলবো আর মানে তা তাকানো যাবে না। এই পরিষ্কার করালাম, তারপর 15-20 দিন পর দেখবেন আবার ঘাস পাতাতে সেই ভর্তি। আর এতখানি জায়গা নিজের পক্ষেও পরিষ্কার করা সম্ভব হয় না, কারণ এতটা সময় হাতে থাকে না। তবে ছাদটাই আপনারা দেখতে পান সবসময় আমি কিন্তু ঘাস একদম পরিষ্কার করে রাখি ছোট ছোট অবস্থাতেই। তো তুলনামূলকভাবে আমার মনে হয় ছাদের বাগানে কিন্তু কষ্ট অনেক কম, তারপর সবজিটা আপনি ভালো পাবেন।
কারণ ছাদের বাগানে সবসময় পোকামাকড়ের আক্রমণ নিচের তুলনায় অনেকটাই কম থাকে। ওখানে একদম খোলা ওয়েদার, তারপরে প্রচণ্ড রোদ পায় সারাদিন, হাওয়া থাকে। তো সব মিলিয়ে ছাদটা হচ্ছে সবজি করার একদম উপযুক্ত স্থান। যেমন মাঠে একদম খোলা হাওয়া, খোলা রোদ পায়, ছাদটা ঠিক অনেকটা ওই রকমই। সেই জন্যই দেখতে পান ছাদের বাগান কিন্তু আমার দারুণ হয়, আর ছাদের সবজিও যাই বসাই তাই কিন্তু খুব ভালো হয়। সেই তুলনায় নিচের সবজিতে একটু পোকামাকড়টা বেশি ধরে। তাছাড়াও ছাদে এতটা ড্রাই থাকে আর এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মানে আপনার ওই সবজিটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। <laughs> সেই জন্যে আমার তো ভীষণই পছন্দ ছাদের বাগান। তো আপনাদের যার যেখানে জায়গা আছে সে সেখানেই করবেন। আর এদিকে দেখুন আমার এই যে ছোট্ট মাচা রেডি হয়ে গেছে, মানে একটু জাস্ট মাটি থেকে ওপরে করে দেওয়া, যেন মাটির সাথে ডগাগুলো মিশে না থাকে। মাটির সাথে মিশে গেলে ওই ডগাগুলো আর খাওয়া যাবে না। আর এদিকে দেখুন আমার ঝুড়ি কিন্তু বেশ খানিকটা সবজিতে ভর্তি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর বাড়াবো না। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে যারা একদম আমার নতুন বন্ধুরা দেখলেন, তাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!